এটা সাইনিস কুরেল।
হুমকি দিছে, ইয়ে নিয়ে চাইনিজ কুরেল একটা এত বড়, এটা নিয়ে এখানে এখানে ঘুরতে আছে।
মাথার মধ্যে তিন চারটা কূপ, আম্মুর এই কানটা দুই টুকরা হয়ে গেছে। ডাক্তারে বলছে আর একটু ডিপে যাইলে উনি বাঁচার সম্ভাবনা কম থাকতো।
চট্টগ্রামের হাটহাজারীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেবরের এলোপাতাড়ি কুপানোর শিকার হয়ে গুরুতর জখম হয়েছেন জোলেখা আক্তার। বর্তমানে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অর্থোপেডিক ওয়ার্ডে চিকিৎসাধীন। গত আট সেপ্টেম্বর রোববার দুপুরে উপজেলার পশ্চিম কোয়াইশ শিকারপুর ইউনিয়নের মুজুরিপাড়ায় এ নৃশংস ঘটনা ঘটে। ভুক্তভোগীর অভিযোগ, তাকে হত্যার উদ্দেশ্যে দেবর মোহাম্মদ সিকান্দর চাইনিজ কুড়াল দিয়ে মাথা, কান, হাত, পা ও শরীরের বিভিন্ন স্থানে আঘাত করেন।
সমাজের মানুষকে বলছে যে আমি নাকি টার্গেট, আমি কি জন্য টার্গেট ওকে বলতে হবে। আর আমার কেন বাড়ছে ডাক পাড়ার ডাক দিয়েছি সেই জন্য কি আমার ট্রেন ভাঙি গেছে, আমি ডাক দিছি, পায়ে হাতে মাথায় খানে আঘাত করছে ডাব পাড়ার ইস্যু দিয়ে। আমি ডাক দিছি আমার ট্রেন কেন ভাঙি ফেলতেছ, ডাব পাচ্ছ ফারগা আমার জায়গাটা দিয়ে আমার ট্রেন কেন ঘরের ট্রেন কেন ভাঙতেছ, যে না আমি আমাকে সাইন্স স্কুল দিয়ে আসছে তার কোবাইছে বাজিয়ে দিচ্ছে।
জোলেখার সন্তান হাটহাজারী থানায় এই ঘটনায় মামলা দায়ের করেছেন। আর প্রবাসী ছেলে ক্ষোভ প্রকাশ করে বলেন, ওরা সুযোগ পেলে আমার মাকে মেরে ফেলত।
সিধা গাছের উপর থেকে নামে আম্মুর এলে পাতারে কুবাইছে। আম্মু আমার এরকম বলছে, প্রথমে গাছের থেকে নামি উনি নাকি লাথি মারে আম্মুর এদিক দিয়ে পিছনে ফেলে দিছে, ফেলে তারপর পায়ের মধ্যে আঘাত করছে, মাথার মধ্যে তিন চারটা কূপ, আম্মুর এই কানটা দুই টুকরা হয়ে গেছে। ডাক্তারে বলছে আর একটু ডিপে যাইলে উনি বাঁচার সম্ভাবনা কম থাকতো। এখন আম্মু মেডিকেলে অসুস্থ পড়ে আছে এখনও, এখনও ওনার চিকিৎসা চিকিৎসা চলতেছে। আমাদের চাচাতো বোনের সাথে এমন একটা ঘটনা ঘটেছে এবং উনি স্টাম্পও করছে এলাকার মধ্যে, এ ধরনের কোনো কাজ করবে না উনি। উনি সমাজকে পুরো এলাকাকে কথা দিয়ে কথা রাখেনি। দ্বিতীয়ত আমার আম্মুর আমার আম্মুরে এরকম এটা হত্যাকাণ্ড, উনি হত্যা করতে চাইছে আমার আম্মুকে।
এলাকার স্থানীয়রা এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন।
আমার অমানবিক নির্যাতন করলে তো আজকে তো আপনাকে করছে, কালকে আমাকে করবে, আরেকজনের করবে, তো এই তো ফার পেয়ে যাবে। তো এই সমস্ত এগুলি যেন না করে, এ যেই শিপে ইঞ্জুরি হয়েছে কানে মাথায় এখানে ফাইয়ে, এগুলি যেন তো না হয়, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রশাসনের যেন এর বরাবর ব্যবস্থা লই যায়। হুমকি দিছে, ইয়ে নিয়ে চাইনিজ কুরেল একটা এত বড়, এটা নিয়ে এখানে এখানে ঘুরতে আছে।
হঠাৎ আওয়াজ শুনতেছি চিৎকারের, তখন আমাদের সমাজসেবক যিনি আছেন ইমরান ভাই, উনি আসছে, সাথে সাথে বলতেছে তাড়াতাড়ি এদিক এদিকে কী হচ্ছে যাও। আমরা সাথে সাথে গেছি, দেখতেছি উনি রক্তাক্ত অবস্থায় আছে। তারপর ওনাকে আমরা গাড়ি করে অ্যাডমিট করছি হসপিটালে। তো একদম মানুষ হিসেবে প্রথমে আমি এক একজন মানুষ হিসেবে এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
স্থানীয় সূত্রে জানা গেছে, মামলার পর থেকেই অভিযুক্ত সেকান্দর দেশ ত্যাগের চেষ্টা করছেন। এর আগে তিনি আরেক নারীকে মারধর করেছিলেন বলে অভিযোগ রয়েছে।
আমার মেয়েকে মারছে, সমাজও বিচার করছে এবং পুলিশও আমরা কেস করছি, ওইটা আমরা শান্তিভাবে মিল মহাব্বত হয়ে গেছিল। এখন এরপর এটা ঘটে গেছে। এখন আমি এটা নিতে পারতেছি না। এখন আমাদের ফ্যামিলির মধ্যে এরকম একটা ঘটনা, এটার আমরা বিচার চাই, শাস্তি চাই।
এই ঘটনার বিষয়ে জানতে চাইলে পুলিশের এই কর্মকর্তা জানান,
ভিকটিমের অভিযোগের প্রেক্ষিতে যারা আসামি আছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অ্যারেস্ট করে আপনার হচ্ছে বিজ্ঞ আদালতে সমর্পণ সমর্পণ করা হবে।
এদিকে ঘটনার বিষয়ে জানতে অভিযুক্ত সেকান্দর ও তার স্ত্রীর মুঠোফোনে একাধিকবার ফোন দিলে তাদের ফোন বন্ধ পাওয়া যায়। প্রবাসী ছেলেসহ পরিবার জানিয়েছে, প্রশাসন যদি দ্রুত ব্যবস্থা না নেয় আমাদের মা বোনেরা নিরাপদ থাকবে না। তবে ঘটনাটির এক সপ্তাহ পার হলেও এখনও অভিযুক্ত সেকান্দর ও তার স্ত্রীকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এতে আতঙ্কিত ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী প্রশ্ন তুলছেন, তারা কি ন্যায় বিচার থেকে বঞ্চিত হবেন? আব্দুল আওয়াল মুন্নার প্রতিবেদনে C H D news twenty four.